আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আত্মীয় স্বজন বা নিকট আত্মীয় বা এলাকার পার্শ্ববর্তী মানুষ যদি আপনার উপর জাদু টোনা অথবা কুফরি কাজ করে, তখন তার বিষয়ে আপনি কি করবেন? দেখেন, তাবিজ করা, জাদু টোনা করা, এগুলো ইসলামে সম্পূর্ণ হারাম। তাবিজ দোয়া, জাদু টোনা, একজনের মাথার চুল ছিঁড়ে তাবিজের মধ্যে দেওয়া, অনেক বিভিন্ন কুফরি অনেকগুলা কাজ আছে। এগুলা কাজ যদি কোনো আত্মীয় স্বজন কোনো প্রতিবেশীর জন্য করে অথবা কোনো নিকট আত্মীয়ের জন্য করে, তাহলে আপনি <clears throat> যদি সন্দেহ করেন, সন্দেহ করা যাবে না, যদি আপনি সম্পূর্ণরূপে হাতে নাতে ধরতে পারেন, তাহলে আপনি ওই আত্মীয় থেকে অথবা ওই বন্ধু বান্ধব থেকে আপনি সরে দাঁড়াবেন, তাকে অ্যাভয়েড করবেন। মানে তার সাথে চলাফেরা, উঠা বসা, তার সাথে মানে আত্মীয়তা ছিন্ন করে ফেলবেন। কেননা উনি আপনার <clears throat> ক্ষতি চাচ্ছে, সেজন্য আপনি ওনার সাথে তো বন্ধুত্ব করতে পারেন না। ইসলাম এটা বলে নাই। কেননা যে ব্যক্তি আপনার <clears throat> ভালো দেখতে পারতেছে না, আপনার সাথে মানে কুফরি কাজ, মানে আল্লাহ তাআলার সাথে কুফরি কাজ করতেছে, আপনাকে বিভিন্ন মুসিবতে ফেলার জন্য অনেক চেষ্টা করতেছে, সেজন্য তাকে অ্যাভয়েড করে চলবেন। যে ব্যক্তি আপনার ক্ষতি চায়, তার থেকে আপনি দূরে সরে থাকবেন। ইসলামে তো আপনাকে এটা বলে নাই যে, যে আপনার ক্ষতি চায় তার সাথে দোস্তি করুন, মহাব্বতি করুন, এটা বলে নাই। আপনাকে যখন ওনার ভালো লাগতেছে না, তাহলে আপনি নিজে নিজে সরে দাঁড়াবেন, এটাই শেষ। আর যারা এই কুফরি কাজ করে, তারা তো অবশ্যই তাদের ইমান সংকীর্ণতা আছে, আর তাদের কুফরি কাজ তো কুফরি কাজ, আল্লাহ তাআলার সাথে শিরিক করা, এগুলো কোনোভাবে উচিত না। আর যদি আপনার <clears throat> কোনো তাবিজ দোয়ার মাধ্যমে কোনো কিছু লাগে, তাহলে কোরআনের মাধ্যমে আল্লাহ তাআলা বলেন, "ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন।" আল্লাহ তাআলা কোরআন নাজিল করছেন তো মানুষের সেবার জন্য, মানুষের সুস্থতার জন্য। এই কোরআনের মধ্যে সব কিছু আছে। আপনি <clears throat> কুল আউযু বিরাব্বিল ফালাক বলেন, সূরা ফালাক, সূরা নাস পড়েন, আপনার সাথে মানে বিভিন্ন ধরনের জিন জাতি অথবা মানুষরূপী যারা শয়তান আছে, তাদের থেকে আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে হেফাজতে রাখবে। সেজন্য কুল আউযু বিরাব্বিন নাস, কুল আউযু বিরাব্বিল ফালাক, দুরুদ শেফা, তারপরে <clears throat> বিভিন্ন কোরআনের আয়াত, এগুলো পড়ে আপনি ঝাড়ফুঁক করবেন, এটাই তো চিকিৎসার নিয়ম। আর আপনি যদি তাবিজ ঝুলান, এখানে তাবিজ ঝুলানোর মধ্যে যদি কোরআনের আয়াত থাকে, তারপর বিভিন্ন মানে অনেক সময় এরকম এরকম তাবিজ আছে যেখানে কুফরি শব্দ, আল্লাহ তাআলার নাম শুদ্ধ নাই, আল্লাহ রসুলের নাম নাই, সেখানে এমনি তাবিজ লিখে দিছে কুফরি, অনেক মানে বৈদ্যুতিক অনেক বুদ্ধ বলে যারা মানে তাবিজ দিয়ে, এগুলো আসলেই আল্লাহ তাআলার সাথে শিরিক করে, এগুলা করা হারাম, সম্পূর্ণরূপে হারাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এরকম কুফরি কাজ থেকে বাঁচার তৌফিক দান করুক।